থেকে আপনারা আমাদের দেখেছেন আমাদের সাথে থেকেছেন আমাদেরকে ইতিবাচকভাবে জনগণের সামনে তুলে ধরেছেন সেই জায়গা থেকে আপনারা খুব ভালোভাবেই অবগত আছেন যে আজকের এই প্রেক্ষাপট তৈরিতে অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের যে অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক প্রবাসী পেশাজীবী অধিকার পরিষদের কি ভূমিকা এবং ত্যাগ রয়েছে আমাদের এখানকার বামে ডানে নেতৃবৃন্দ এখানের এই অল্প জায়গায় যারা উপস্থিত আছে তারা সহ সারা বাংলাদেশের যারাই আছে ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ তারা গত এই সাত আট বছর ধরে দু আঠারো সালের গোটা সংস্কার আন্দোলন থেকে যখন আমরা রাষ্ট্র সংস্কারের জন্য তারুণ্যের নতুন দ্বারা রাজনৈতিক দল বিনির্মাণের চিন্তা ভাবনা নিয়ে কাজ করে যাচ্ছিলাম এই জাতিকে ফাঁসিবার থেকে মুক্ত করার প্রচেষ্টা করে যাচ্ছিলাম তখন থেকেই তারা তাদের এই সংগ্রামের মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করেছে মানুষের পাশে থাকতে গিয়ে তারা নির্যাতিত হয়েছে নিষ্পেষিত হয়েছে হামলার শিকার হয়েছে মামলার শিকার হয়েছে কিন্তু কখনো হাল ছাড়ে নাই ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা এখানে আছে সবাই দেখেছেন কতবার জেল কেটেছে জেলখানায় কি নির্মম নিষ্ঠুরতার মধ্যে দিয়ে তাকে টর্চার করা হয়েছে একটা সেলের মধ্যে রাখা হয়েছে আমাদের কোটা সংস্কার আন্দোলনের সময় ফারুক হাসান থেকে শুরু করে রাশেদ খান মাহবুব অন্যান্য নেতৃত্ব জসিম পাবলিক লাইব্রেরির সামনে কিভাবে পিটিয়ে ছিল কুকুরের মতো দেখেছেন নারী নেত্রী ফাতেমা এখন বসে আছে ফেলেন আপা যারা কিভাবে এই জালিমদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছিলেন শ্রীলতা হানি হয়েছে এগুলো আপনারা দেখেছেন যুব পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সহ শ্রমিক নেতা আব্দুর রহমান এই আঠাইশে অক্টোবরেরও এই আন্দোলনকে কেন্দ্র করে এই জুলাই গণব কেন্দ্র করে গুলির মুখেও রাজপথে থেকে তারা জাতির মুক্তির জন্য কাজ করে গেছে আমাদের এই নিহত হয়েছে। তাদেরকে সাথে করছি আহতদের সুস্থতা কামনা করছি আগামীকালকে থেকে রমজান শুরু হচ্ছে দেশবাসীকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আজকে একটি নির্দিষ্ট বিষয়ে আমাদের এই সংবাদ সম্মেলন ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ সেই বিষয়ে একটা ধারণা দিয়েছে আমরা একটা লিখিত বক্তব্য আমরা পাঠ করতে চাই সাংবাদিক বৃন্দ ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে দেড় দশকের ফ্যাসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকারের জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি একটি নির্দিষ্ট বলায় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে যার ফলে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল তাতে আজকে ফাটল ধরেছে বিভাজন সৃষ্টি হয়েছে যা এই মুহূর্তে জাতির জন্য কোনোভাবেই কাম্য ছিল না অবস্থায় সরকারে থাকা তিনজন ছাত্র উপদেষ্টাদের মধ্যে একজন পদত্যাগ করে একটি দল গঠন করেছে তারুণ্যের রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ দূরুমের রাজনৈতিক অংশগ্রহণকে সব সময় উৎসাহিত করে আমরা নজরুল দলকে স্বাগত জানাই তবে গণব উত্থনকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্র নেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে শুরু করে প্রশাসনের অযাচিত হস্তক্ষেপে অযাচিত হস্তক্ষেপে সরকারি লাইনটা আমি আবার বলছি ডায়নামিক গণব উত্থনকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্র নেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণসহ রাজনৈতিক নেতৃবিন্দর আস্থা ধরে রাখতে সরকারের থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি আমরা বারবার বলে আসছি ছাত্র জনতা রক্তের উপরে দাঁড়িয়ে থাকা গণঅভ্যুত্থানের সরকারের ব্যর্থতা জাতিকে নতুন বিপর্যয়ের দিকে নিয়ে যাবে কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বলতে হচ্ছে গত ছয় মাসে গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকার ব্যর্থতার পরিচয় নিয়েছে সরকারের দুর্বলতায় গণহত্যাকারীদের পুনর্বাসন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ জনগণের নিরাপত্তা ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নতুন সংকট তৈরি হচ্ছে যা কিছুদিন আগে সেনা প্রধানও তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন গণ অভ্যুত্থান কেন্দ্রিক নতুন রাজনীতি ও নতুন বাংলাদেশ বিনির্মাণে যে জন তৈরি হয়েছে তার বাস্তবায়নে রাষ্ট্র ও রাজনীতির সংস্কার জরুরি বলে আমরা মনে করছি আন্দোলন কেন্দ্রিক সেন্টিমেন্টের জায়গায় থেকেও ছাত্র নেতৃবৃন্দ যদি পুরনো পথে হাঁটেন তবে সেটি জনগণের সঙ্গে প্রতারণা করা হবে দুঃখজনক হলেও সত্য গত ছয় মাসে সেটি অবলোকন করা গেছে আন্দোলন কেন্দ্রিক পরিচিত ছাত্র নেতৃবৃন্দের তদ্বির নিয়োগ টিন্ডার বাণিজ্য সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া গণমাধ্যম সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে এমনকি গতকালকের নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানেও জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়ে ঢাকায় লোকবল সরবরাহে আসছে নোটিশ প্রদান করা গাড়ি সরবরাহে মালিক সমিতিও পরিবহন সংশ্লিষ্টদের উপরে চাপ প্রয়োগ করা যা সম্পূর্ণ অনৈতিক ও অগ্রহণযোগ্য বৈষম্য বিরোধী আন্দোলন বা জুলাই গণঅভ্যুত্থান কোনো একক সংগঠন বা নেতৃবৃন্দের দ্বারা সংগঠিত হয়নি রাজনৈতিক নেতৃবৃন্দের সময়োপযোগী পদক্ষেপ ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই গণঅভ্যুত্থান সংগঠিত হয় কাজেই জুলাই গণঅভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনার বয়ানের মতো কোনো অসত্য বিভ্রান্তিমূলক ন্যারেটিভ তৈরি না করতে সকলের প্রতি আহ্বান জানাচ্ছি দেশের চলমান সংকট ও সামগ্রিক পরিস্থিতিতে সরকারের কাছে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা নিম্নক্ত চারটি দাবি জানাচ্ছি এক নম্বরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গণ অংশজনদের অংশীজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন দুই নম্বরে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন এবং শহীদ পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ ও পুনর্বাসন তিন নম্বরে গণহত্যার বিচার ও আওয়ামী লীগ যথাযথ পদক্ষেপ গ্রহণ চার নম্বরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার সম্পন্ন করে জাতীয় নির্বাচনের আয়োজন আমাদের আজকের এই লিখিত চলমান পরিস্থিতিতে লিখিত বক্তব্য আমরা আপনাদেরকে শুনেছি আপনাদের এই সহযোগিতা এবং ধৈর্যের জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের বিশেষ কোনো থাকলে আমাদের সংবাদ সম্মেলন শেষ করেন আপনি দীর্ঘদিন ছাত্ররা ছিলেন আপনার এই আন্দোলনে অংশ নিয়েছে বড় একটা প্রেক্ষাপট তৈরি করেছে